কি যে লিপ ফিলার করছি, মনে করেন লিপস্টিক না লাগাইলে মনটা ভরেই না। Dew butterfly পেজের মধ্যে এত সুন্দর সুন্দর রোজবেরি ব্র্যান্ডের লিপস্টিক দীক্ষা আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে গা। লগে লগে অর্ডার করে ফালাইছি। এটার লেগা চিন্তা করছি আপনাগরে আজকে সবগুলা লিপস্টিকের কালার গইসা দেখামো আমার ঠোঁটের মধ্যে। প্রথমেই হয়েছে 201 নাম্বার সেট লাগাইতাছি। এই সেটটা মনে করেন কচি মাইয়াগো থেকে শুরু কইরা নিয়া বুড়ি নানিরা পর্যন্ত বি লাগাইবার পারবেন। খুব সুন্দর একটা সেট, খুবই সুন্দর একটা সেট। এই সেটটা লাগাইলে আপনারে আসলেই কম বয়সী লাগবো। আর আপনাগরে কয়া দিতাছি কোন খোমার লগে, মানে কোন চেহারার লগে কি সেট ইউজ করলে আর কোন কালারের লগে কোন সেট ইউজ করলে ভাল লাগবো, এগুলি শিখাই দিব আপনাগরে এই ভিডিওর মধ্যে। এখন যে সেটটা লইতাছি এটা হচ্ছে 104 নাম্বার সেট। এই সেটটা হচ্ছে ইট কালার সেট, বুঝছেন? আমার এই কালারটার নাম আসলে শুদ্ধ ভাষার নাম মনে নাই ভাই, আমি এই কালারটা দেখে আমার মাথার মধ্যে একটাই আছে, ইট কালার, ইট ভাঙে না ওই কালারটা। আর এই কালারটা কিন্তু খালি ফর্সা মানুষরা লাগাইবা, মানে খালি ফর্সারাই লাগাইবেন এমন কোনো কথা না। মনে করেন কালছা যারা আছেন তারা বি লাগাইবার পারবেন। আর হুনেন, এই কালছা শব্দটা শুইনা আমার কমেন্টের মধ্যে গালি দিতে আইবেন না, কারণ হচ্ছে আপনাদের লগে থাকতে থাকতে বেহায়া বেশরম হয়ে গেছি। আচ্ছা হুনেন, এখন যে সেটটা লাগাইতাছি এই সেটটা সুন্দর একটা সেট, 105 নাম্বার সেট। আর হুনেন, কোনোটাতে কোনোটা কম না, এত সুন্দর সুন্দর কালার। এই লিপস্টিকগুলা না কিনা লাগাইলে বুঝবার পারবেন না। ওগো Dew butterfly পেজের মধ্যে দেখছি, বাট Dew butterfly যে ওনারা ছিল এই লিপস্টিকগুলা লয়া লাইভ করছে, মানে হ্যাঁ নিজে একা একাই লাইভ করে, আমগো ইনফ্লুয়েন্সার করে চোখে দেখে না। যাই হোক, তারপরে কি করুম কোন, সুন্দর সুন্দর লিপস্টিক দেখে নিজের কন্ট্রোল করবা পারি নাই, অর্ডার দিয়া ফালাইছি। আর লিপস্টিক লাগায় দেখছেন কি ভাব লইতাছি ঠোঁট লয়া, এরকম করে লিপ ফিলার করে এরকম ঠোঁট উঁচা নিচা টেমরা গুজা করবার পারবেন। আচ্ছা শুনেন, এখন যে সেটটা লাগামো এটা কিন্তু হচ্ছে মেরুন কালার সেট। আর যারা নয়া নয়া যাতে উঠছে ওরা কয় মারুন কালার সেট, বুঝবার পারছেন? মারুন কয়, হ্যাঁ, কিন্তু আমরা কমু মেরুন কালার সেট। এই সেটটা লাগায়া খালি সোনো পাউডার লাগাইবেন আর একটা লেন্স লাগাইবেন আমার পেজ থেকে লয়া, মনে করেন যে এটা পইরা বেড়ায় যাবেন গা, এত সুন্দর লাগবো। আর এই কালারের লগে যদি রং বেরঙের শ্যাডো লাগান, আপনারা সিরিয়াসলি আপনার ঘরে কইব খেত, বুঝবার পারছেন? আমি চাই যে আপনারা সবাই স্ট্যান্ডার্ড হয়ে চলেন। এখন হচ্ছে আরেকটা সেট দেখামো, এটা হচ্ছে 204 নাম্বার সেট। এই সেটটাও সুন্দর একটা সেট। আর এই সেটটা মেরুন কালার না, এটা কিন্তু মেরুন কালারেরও লাইট কালার, মানে মেরুন ছিল যেটা দেখাইছি আপনার ঘরে কটকটা কালার, এটা একটু লাইট, মানে দুইটা কালার মিক্স করে দিচ্ছে। ইস, কালারের নাম কইতে কইতে আমার যতগুলা দাঁত আছে বাইঙ্গা পইরা যেতাছে, কত কষ্ট করতেছি আপনাগো লেগা, তারপর আপনাকে মন পাই না, আপনারা মনে করেন যে আমারে দেখবার পারেন না, বহুত খারাপ আপনারা। আচ্ছা শুনেন, এখন হচ্ছে আরেকটা সেট দেখামো, এটা হচ্ছে 107 নাম্বার সেট। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। আর নতুন জাতে যারা উঠছে, নতুন নতুন যারা জাতে উঠছে ওরা কয় ম্যাজেন্টা, এই সেটটা খুবই সুন্দর একটা সেট, কালারফুল সেট। এই সেটটা যখন রং বেরঙের কাপড় পরবেন, মানে ড্রেস পরবেন, লাল, হলুদ, নীল, এই সব কালারের মধ্যে মনে করেন যে ম্যাজেন্টা কালার খুব সুন্দর, যে লাল লাল কালার ড্রেসের লগে লাল কালার লিপস্টিক লাগাবেন না প্লিজ, দয়া কইরা এটা কইরেন না। ম্যাজেন্টা কালার লাগাইবেন, ডিফারেন্ট একটা কালার কন্ট্রাস্ট কইরা, আহ, মানুষ খুশি হয়ে যাব। এই যে দেখেন, এই যে 102 নাম্বার সেট, এই সেটটা হচ্ছে বেস্ট একটা সেট। এটা হচ্ছে আমার সেট। আপনারা জিগান না, Leona আপু কোন কালারের সেট ইউজ করো, তুমি এত নুড কালার পরো, এই যেটা। আর শুনেন, এই লিপস্টিকগুলা লাগায়া জামাইরে চুমা দিবার পারবেন নিঃসন্দেহে। একটা চুমা দিবেন, একটুও কালার বলবো না। এটা হচ্ছে কিসপ্রুফ। এটা হুইনা ওনার লগে লগে আমি খুশি হয়ে গেছি গা, কারণ মেকআপ করানোর পর আমার জামাইয়ের কাছে গেলে কয়, যাও যাও যাও, সরো সরো, মেকআপ দুইয়া তারপর আমার সামনে আহো। এখন আর বেটা কইবার পারবো না যে মেকআপ দুইয়া সামনে আহো, আমি তো লিপস্টিক লাগাই বেটার সামনে যাবো। সাইজা পইরা না গেলেও দোষ, সাইজা গেলেও দোষ, মানে কি করুম কন তো, জীবনটা তামা করে ফেলাইছে। আর এই যে এখন যে সেটটা দেখামু না, 106 নাম্বার সেট, এই সেটটা আমার জামাই দেখবার পারে না। কারণ কি জানেন, এই সেটটা লাগাইলে বলে আমার এত হট লাগে, এই সেটটা লাগা বাইরে বেরোলে বেটা মেজাজ চেইতা যায়, কয় কই যাইতাছো, হ্যাঁ এত হট কালারের লিপস্টিক লাগায়া। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা সেট, এটা হচ্ছে নুড কালার সেট, যেটা আমার চেহারা আর আমার গায়ের রঙের লগে একদম বেস্ট মানায়। যে আপুরা জিগাইতে জিগাইতে মুখে ফেনা তুলে ফেলান, এই সেটটা কই পামু, Dew butterfly-তে পাইবেন। আর শুনেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই রে।